টাকি মাছ খেয়েছে, টাকি মাছ।
এই টাই মাছ
এ রে, এই যে লাইন টাকি মাছ ধরে ফেলছে গো।
এই যে
আহ
তাই মাছটা নেওয়া হয়েছে, তাই মাছের নামে তাই মাছ কিন্তু খাই। এই দেখছো
এই যে নানি কত মাছ ধরছে গো। সুপ্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে কিন্তু আবারও আমরা উপস্থিত হয়ে গেছি নানির কাছে।
নানির কাছে।
নানি, তাহলে আজকে আমাদের কি রান্না করে দেখাচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা, ওই যে মুরগির গোস্ত রানমু আর এই টাহি মাছ ভর্তা বানামু।
টাকি মাছ ভর্তা।
হ্যাঁ, এই টাহি মাছগুলো ভর্তা বানামু,
হ্যাঁ, এই যে দেখুন, আর নানি কিন্তু একদম টাকিগুলো কেটে বেছে আর রেখে দেওয়া হয়েছে। এই টাকিগুলো দেখুন কতগুলো টাকি একসাথে। এগুলো কি সিদ্ধ করে ভর্তা করবেন না ভেজে ভর্তা করবেন?
ভেজেই ভর্তা করবো।
একদম ভাজা ভাজা করে ভর্তা করা হবে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর টাকি মাছগুলো, একদম বিলের টাকি। এই যে দেখে কিন্তু এই যে বিল, এই বিল থেকে কিন্তু মাছ মারা যায়। একদম বিলের তরতাজা মাছ কিন্তু ভর্তা করা হবে টাকি মাছ। তার সাথে আপনার রয়েছে মুরগির মাংসের ভুনা তরকারি, একদম কষা কষা ভুনা বা কিছুটা ঝোল থাকবে, ঠিক এভাবেই কিন্তু আপনার রান্না করা হবে।
আর ওই যে মুরগির মাংস রান্না। হ্যাঁ, বোনা।
সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে গ্রাম্য রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তারও ধারাবাহিকতায় নানিও কিন্তু আবারও হাজির হয়ে গেছে আপনাদের সামনে মজার কিছু রেসিপি নিয়ে। শীতের সকালে টাকি মাছ ভর্তা আর মুরগির মাংসের কষা ঝোল তরকারি। আর এদিকে নানা তো মনে করেন প্রত্যেক দিনই উপস্থিত থাকে আমাদের সাথে। নানা ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছে নানা। এই যে নানা নানির সাথে কিন্তু উপস্থিত থাকে।
ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কবাই আমার কি
একদম পেঁয়াজ পেঁয়াজ করে ভর্তা করা হবে। হ্যাঁ,
হ্যাঁ, পেস্ট পেস্ট করে ভর্তা করবো। আর যে গুস্ত রানমু, গুস্ত মাঝে দিমু। ভালো পেস্ট ভাত হয়ে গেছে গা, হয়ে গেছে ভাত। লবণ দিয়ে আর গেলা কষা দিলাম খইতে, লবণ টবণ দিয়ে খইছে থই ফিরিজ থইলে ফিরিজ।
আর মাছ আপনার লবণ দিয়ে না পরিষ্কার করলে কিন্তু মাছ পরিষ্কার হয় না ভালো করে।
হ্যাঁ, মাছ দিয়ে সারা যায় না, লবণ টবণ দিয়ে
সব কিছু একসাথে। হ্যাঁ, আপনার পেঁয়াজ কুচি, রসুন কুচি, তার সাথে আর টাকি মাছ সবকিছু একসাথে রেখে দেওয়া হলো।
একসাথে ইয়ে
আর এখন এটা ভেজে নেওয়া হবে, আর এরপর কিন্তু ভর্তা করা হবে।
ভাই জানো। হ্যাঁ, এই যে অনেক বস্তুটা তো।
আর এদিকে এই যে মুরগির মাংসগুলো সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। মুরগির মাংসের কষা ঝোল তরকারি রান্না করা হবে, একদম ভুনা ভুনা থাকবে।
হ্যাঁ, মাসে নালা কুদে মাছ কাটে ছিঁড়বে না, পরিষ্কার ফেলায় না।
বাজা বাজা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ বাচ্চা মুরগি তো না বাজার রান্না না গ্যাস।
পানি দিয়ে দিই, মশলা টসলা দিয়ে হালাই হলুদের গুঁড়া। নেবো লবণ। হ্যাঁ
নানারে জিজ্ঞাসা করে লবণ দিতেছেন?
হ্যাঁ,
নানা কি বড় রাঁধুনি নাকি নানির চাইতে?
ও আগে রান বাড়াইছে উপর
লবণ হবো, লবণ হবো একটু হবো। একদম দেখুন কত সুন্দর করে সকল প্রকারের মশলা দিয়ে কিন্তু কষানো হচ্ছে। আর এরপর দেওয়া হবে বাটা মশলা, একদম সুন্দর করে না বাটা মশলা দিয়ে একদম মাখা মাখা করে কষিয়ে নিয়ে কিন্তু সেই ভেজে নেওয়া মাংসগুলো দিয়ে দেওয়া হবে।
বাড়া মশলা,
এই যে বাটা মশলা দেওয়া হচ্ছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব একসাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
এই বাড়া মশলা দিয়ে
গরম মশলা, এই যে গরম মশলা বাটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
দেখুন সকল প্রকারের বাটা দিয়ে বাহ বেশ সুন্দর করে কিন্তু আদা, জিরা, রসুন, গরম মশলা বাটা, হ্যাঁ সব একসাথে দিয়ে দেখুন কত সুন্দর করে মশলা কষানো হচ্ছে।
আদা জিরা, হ্যাঁ কালারটা
কালারটা আসছে, সুন্দর একটি কালার আসছে।
হ্যাঁ
বাহ, এই যে একদম কষানো মশলাতে কিন্তু এখন এই যে মাংসগুলো দিয়ে দেওয়া হলো।
আমার ইটা দেওয়া দিলাম, পানিটা দিয়ে দিই, সিদ্ধ হলেই হয়ে যাবো আমার তরকারি। তেল বাসতেছে, ঢেকে দিই, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবো। এই তরকারি হয়ে গেছে আমার। হ্যাঁ, আর গেল জল টানো, ঢেকে দিই, হয়ে গেছে গা।
হুম,
পাঁচটি বাচ্চা ভর্তা বানাই হেলাই।
বাহ, নানি হয়ে গেছে।
কষা কষা হয়ে গেছে না,
হ্যাঁ, এই দেখুন একদম কষা কষা মুরগির মাংসের ঝোল তরকারি কিন্তু হয়ে গেল।
কষা কষা
আর এটা এখন নামানো হবে। আর এরপর একদম টাকি মাছের একদম ভাজা ভাজা করে কিন্তু ভর্তা করা হবে, টাকি মাছ ভর্তা।
দিলাম। শুকনো মাছ বাজ্জা টাহি মাছ ভর্তা বানাবো।
একদম তেলে ভেজে নেওয়া হচ্ছে শুকনা মরিচ। দেখুন একদম নিজের হাতে, হ্যাঁ
নিজের হাতের কাঁচা শুকনা মরিচ থইছে দেখ না,
নিজের হাতের শুকনা মরিচ। আর এই মরিচগুলো কিন্তু খুবই ঝাঁঝালো হয়। আর দেখুন একদম মচমচে তেলে ভাজা করে নেওয়া হচ্ছে।
চাল দিই না তাও মরিচ বাঁচা হয়েছে। আমার মেয়ে তো তাই মাছ দিয়া দিই যেতেছে গরম গরম লাগছে।
পান খাই এলা কোন সময় রানতে রানতে পান এবেলা খাই।
বাহ, রানতে রানতে মুখে তিতা চলে আসছে।
রান হ্যাঁ
হ্যাঁ, পান খেয়ে নানি একটু জিরিয়ে নিবে। হ্যাঁ,
পান খায় বুলবুলা নাতি না গো কুম্বালা।
নাতিন এসে খাবে নানির হাতে মজার রান্না।
হুম নাতি না। হ্যাঁ,
বাহ, সবকিছু একদম দেখুন সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হলো টাকি মাছ ভর্তা করার জন্য। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কে কে টাকি মাছ ভর্তা খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকে নানির হাতের টাকি মাছ ভর্তা, তার সাথে সেই মুরগির মাংসের কষা ঝোল তরকারি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর করে কিন্তু টাকি মাছগুলো মিক্সড করে নিয়ে ভর্তা করা হবে,
আর ওর মধ্যে পান খাইতেছি।
একদম ঝাল ঝাল করে ভর্তা করা হবে। সেই ভেজে নেওয়া আর শুকনা মরিচ কিন্তু নানি এখানে রেখে দেওয়া হচ্ছে
হ্যাঁ, লবণ এনে দিলাম।
পরিমাণ মতো। হ্যাঁ,
হ্যাঁ,
বাহ, একদম সুন্দর করে কিন্তু এই মরিচগুলো ফেসে নেওয়া হলো।
তা মরে গুঁড়া করে নিলাম।
আর এখন সেই ভেজে নেওয়া টাকি মাছ, তার সাথে পেঁয়াজ রসুন একসাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
গরম তো।
কাটা ছাড়ানো হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, কাটাটা ছাড়াই দিই, কাটা আবার বাজবো, সমস্যা হয়ে গেছে গা।
থর থর পরিষ্কার
বাহ, নাইন ডলাও দিছুন গো।
ডলা দিতেছে যে দেখ না মসমস হয়ে গেছে গা মাছ।
হুম
এই যে হুম
হুম হয়ে গেছে নানি। হ্যাঁ, এই যে এখন আর দেওয়া হবে সরিষার তেল।
তেল সরষের তেলটা নিয়ে আলাদা
দেখুন সরিষার তেল দিয়ে আসলে ভর্তা করলে ভর্তাগুলো অনেক মজার হয়।
বোতা তো ওটা তো একটাই।
সরিষার তেল দিয়ে দেওয়া হলো, আর এখন একদম মাখা মাখা করে নেওয়া হবে সরিষার তেল দিয়ে। এই যে হয়ে গেল মজার টাকি মাছের ভর্তা।
হয়ে গেল গা। রাখ মরিচ গিটটা দে, সেই স্বাদ হয়েছে। আর দুটা মরিচ গিটটা থই দেই যদি খায়।
হুম, পাতে নিয়ে খাবে।
হ্যাঁ এই যে
এই যে হয়ে গেল আজকের ভর্তা। সুপ্রিয় বন্ধুরা, আজকে নানির হাতে গ্রাম্য পদ্ধতিতে এই রান্নাগুলো কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের মজার মজার গ্রামীণ রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
পাশে থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই যান এবার।